এই শিবটি আমি নতুন নিয়ে এসেছি, একে অভিষেক করব। আর কিভাবে করছি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি আমার দেহ শুদ্ধি করে নিলাম। এরপর আমি জলশুদ্ধি করছি। জলশুদ্ধির মন্ত্র আমি দিয়ে দেব। আমার অনেক ভিডিওতে জলশুদ্ধির মন্ত্র আছে। এরপর আমি শিবলিঙ্গকে ঘি দিয়ে প্রথমে আমি মাখিয়ে দিচ্ছি ভালো করে। তারপর মধু দিয়ে দিচ্ছি। এরপর আমি দুধ দিয়ে বাবাকে স্নান করাচ্ছি। দেখো, বাবাকে স্নান করিয়ে দিচ্ছি। এরপর গঙ্গা জলে স্নান করানো হচ্ছে। গঙ্গা জলের মধ্যে চন্দন, মধু, ঘি, দই সবই আছে। এরপর আমি চন্দন এঁকে দিচ্ছি বাবার কপালে। এরপর বেলপাতা, তিনটে বেলপাতা চন্দন মাখানো আছে। এই বেলপাতা দিয়ে ওম নমঃ শিবায় শান্তায় কারণাত্রয় হেতবে নিবেদয়ামি চাত্তানাং তাং গতি পরমেশ্বর ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ বলে আমি তিনটি বেলপাতা দিয়ে দিলাম। এরপর একটা শ্বেত আকন্দ ফুল আমার গাছে হয়েছিল, সেটাকেও আমি বাবার মাথায় অর্পণ করলাম। আর একটা ফুল আমি গৌরীপটে দিয়ে দিলাম। এরপর আতপ চাল, যেহেতু এটা প্রথম সোমবার সেহেতু আমি আতপ চাল দিয়ে বাবার মাথাতে একটু অর্পণ করে দিচ্ছি। সুখ, শান্তি এবং সমৃদ্ধি, অর্থ লাভের জন্য এই আতপ চাল দেওয়া হয়। নমঃ শিবায় নমঃ। এরপর আরতি করে নিচ্ছি। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এরপর ধুনো। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এরপর ধূপ। ওম নমঃ শিবায় নমঃ করে আরতি করে নিলাম। এরপর আমার পুজো কমপ্লিট হয়ে গেল। 5 ফল দিয়ে আর মিষ্টি দিয়ে আমি এখানে পুজো দিয়েছিলাম। ওং বাণেশ্বরায় নরকর্ণবতরণায় জ্ঞানপ্রদায় করুণাময় সাগরায় কর্পকুণ্ড ধবলেন্দু জটাধারায় দারিদ্র দুঃখ দহনাং নমঃ শিবায় নমঃ। আর এই হচ্ছে আমার ঠাকুর ঘর। আর এইখানে দেখো গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কৃষ্ণ, নারায়ণ, ভবতারিণী, আমার গুরুদেব লোকনাথ বাবা, সর্বদেব দেবী নমস্তুতে।
নমো নমঃ। জয় ঈশ্বর।